একবার 10 জন লোক হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর নিকট হাজির হলো এবং বলল, আমরা আপনাকে একটা প্রশ্ন করার অনুমতি চাচ্ছি। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, স্বাধীনভাবে আপনারা প্রশ্ন করতে পারেন। তারা প্রশ্ন করল, জ্ঞান ও সম্পদের মধ্যে কোনটা ভালো এবং কেন ভালো? অনুগ্রহ করে আমাদের প্রত্যেকের জন্য একটি করে জবাব দিন। জবাবে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু 10টি উত্তর দিলেন। সেই 10টি উত্তর হলো, জ্ঞান হলো মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নীতি, আর সম্পদ হলো ফেরাউনের উত্তরাধিকার। সুতরাং জ্ঞান সম্পদের চেয়ে উত্তম। তোমাকে সম্পদ পাহারা দিতে হয়, কিন্তু জ্ঞান তোমাকে পাহারা দেয়। সুতরাং জ্ঞান উত্তম। একজন সম্পদশালীর যেখানে শত্রু থাকে অনেকেই, সেখানে একজন জ্ঞানীর অনেক বন্ধু থাকে। সুতরাং জ্ঞান উত্তম। জ্ঞান উত্তম কারণ এটা বিতরণে বেড়ে যায়, অথচ সম্পদ বিতরণে কমে যায়। জ্ঞান উত্তম কারণ একজন জ্ঞানী লোক দানশীল হয়, অন্যদিকে সম্পদশীল ব্যক্তি কৃপণ হয়। জ্ঞান চুরি করা যায় না, কিন্তু সম্পদ চুরি হতে পারে। তাই জ্ঞান উত্তম। সময় জ্ঞানের কোনো ক্ষতি করে না, কিন্তু সম্পদ সময়ের পরিবর্তনে ক্ষয় পেয়ে যায়, নষ্ট হয়ে যায়। তাই জ্ঞান উত্তম। জ্ঞান সীমাহীন, কিন্তু সম্পদ সীমাবদ্ধ এবং গোনা যায়। তাই জ্ঞান উত্তম। জ্ঞান হৃদয় মনকে জ্যোতির্ময় করে, কিন্তু সম্পদ একে মসিলিপ্ত করার মতো। সুতরাং জ্ঞান উত্তম। জ্ঞান উত্তম কারণ জ্ঞান মানবতা বোধে উদ্বুদ্ধ করে। যেমন আমাদের নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহকে বলেছেন, আমরা আপনারই উপাসনা করি, আমরা আপনারই দাস। অন্যদিকে সম্পদ ফেরাউন ও নমরুদকে বিপদগ্রস্ত করেছে, যারা দাবি করেছে যে তারাই ইলাহি।